ইচ্ছা কথার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার ঘুরতে যাওয়ার ভিডিও। হ্যাঁ হ্যাঁ ঘুরতে যাওয়ার ভিডিও আমি অনেক দেরিতেই আপলোড করছি, এটা কিন্তু বছরের শেষে আমি ঘুরতে গিয়েছিলাম। তো চলো, দু হাজার চব্বিশের শেষে ঘুরতে গিয়েছিলাম কোথায়, তোমরা জায়গাটা দেখলেই বুঝতে পারবে, চিনতে পারবে। তো দেখো, এখান থেকেই আমাদের যাত্রাপথ কিন্তু শুরু। এর আগেও যে যাত্রাপথ শুরু হয়েছিল তার ভিডিও আমি করতে পারিনি, তো এখান থেকেই শুরু করলাম। একেবারে মায়ের মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু ভিতরে তো অ্যালাউ নেই ভিডিও করা, তার জন্য বাইরে যতটুকুনি সম্ভব তোমাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা তোমরা অনেকেই দেখে চিনতে পারছো এটা কোথায়। এটা হলো মা ভবতারিণীর মন্দির, দক্ষিণেশ্বর। আমরা গিয়েছিলাম ডিসেম্বর দু হাজার চব্বিশের উনতিরিশ তারিখ, একদম বছরের শেষে। তো বছরের শেষ আর নতুন বছরের শুরুতে মায়ের দর্শন করতে আমরা চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর। তো তো তারপরে সেখান থেকে চলে গিয়েছিলাম Belur moth. তো ভিতরে যেহেতু ভিডিও অ্যালাউ নেই, তাই মায়ের মন্দিরে পুজো টুজো সেরে আমরা চলে গিয়েছিলাম বেলুড় মঠের উদ্দেশ্যে। তো বিকেল তখন হয়ে গিয়েছিল সাড়ে চারটে। আর তারপরে আমরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা এই যে এখন যাচ্ছি বেলুড় মঠে রওনা দিয়েছি ফেরিঘাটে। এখানে লঞ্চ আসবে, তারপরে আমরা এই মানে এই যে দূরে দেখতে পাচ্ছ লঞ্চ, তো ওখানে করে লঞ্চে করে আমরা চলে যাব ওপারে। তো তোমাদেরকে জানিয়ে জানিয়ে রাখি যে আমাদের কিন্তু লঞ্চের ভাড়া প্রতি মানে পার হেড এগারো টাকা করে পড়েছিল। তো এবারে লঞ্চ আসার সময় হয়ে গেছে, তো আমরা সবাই রওনা দিচ্ছি। আর এই যে বালির ব্রিজ, এটা দেখতেই পাচ্ছ, এত সুন্দর লাগছিল এই দৃশ্যটা, আমরা উপভোগ করতে করতেই যাচ্ছিলাম। আর খালি মনে হচ্ছিল এখান থেকে যতটা সম্ভব একটু ধীরে যাই ধীরে যাই, কিন্তু তা তো সম্ভব নয়, কারণ লঞ্চ চলে এসছে। আর লঞ্চ চলে আসা মানে যাত্রীরা সবাই উঠে পড়বে, ভিড় হবে প্রচুর। আর এই যে এটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু সামনে আছি, তাই ভিড়টা একটু কম মনে হচ্ছে, পিছনে কিন্তু প্রচুর মানুষের ভিড়। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর এই যে এখন হচ্ছে আমার বর মশাই ভিডিও করে দিচ্ছে, তাই ও এদিকে ভিডিও দেখতেই পাচ্ছ কেমনভাবে করে দিচ্ছে। তো যাই হোক, ও কিন্তু খুব ভালোই ভিডিও করেছে যতটুকুনি পেরেছে। আর তোমাদের বলে রাখি, আমরা গিয়েছিলাম কিন্তু বারাসাত থেকে। বারাসাত থেকে প্রথমে আমরা গিয়েছিলাম এখান থেকে ট্রেনে, ট্রেনে করে দমদম, তারপর দমদম থেকে ডানকুনি লোকাল ধরে একটা স্টপেজ পরেই কিন্তু দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বরে আমরা বারাসাত থেকে যাওয়ার রাস্তাটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আমরা গিয়েছিলাম একটার সময় বেরিয়েছিলাম। তো ওখানে প্রচুর ভিড় হয়, তার জন্য অনেকটা লাইন দিয়ে আমাদেরকে মায়ের দর্শন করতে হয়। বছরের যেহেতু শেষ, তাই প্রচুর দর্শনার্থীরাও এসেছিলো মানে মায়ের দর্শন করতে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর তোমরা যদি আমার ভিডিওকে পছন্দ করে থাকো, অতি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে দিও। ভালো লাগলে ভিডিওটা অতি অবশ্যই লাইক করো। দেখো পড়ন্ত বিকেল হয়ে গিয়েছে। এই বিকালবেলা এই নদীর ধার দিয়ে যাওয়ার যে সৌন্দর্য উপভোগ আমরা করেছি, মানে এত ভালো লেগেছে কি বলবো। আমার যে মানে ভালো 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 লাগার যে মুহূর্তগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। প্লিজ তোমরা সবাই একটু পাশে থেকো, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থেকো। আর আমি আবারও বলছি, ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই যে লঞ্চে আসার আগ মানে উঠে গেছি তখন আমরা, আর তারপরে এই যে দূর থেকে একটা, এটাকে স্পিড বোট বলে, মানে বুঝতেই পারছো তোমরা তো, এই স্পিড বোটটা আসছে আর কি। তো ওইদিকে দূরে কত কত বাড়ি, আর মানে নদীর মাঝখান থেকে যখন যাচ্ছিলাম খুব সুন্দর লাগছিল ভিউটা। তো এবারে আমরা যেহেতু লঞ্চটা ছেড়ে দিয়েছে, আর এই ব্রিজের ওপর থেকে মোটামুটি এবারে মায়ের মন্দিরটা তোমরা তোমাদেরকে দেখাবো। আমরা যাত্রা শুরু করে দিয়েছি। আর এবারে এই নদীর মধ্যে থেকে মায়ের মন্দির দূর থেকে দেখা যাচ্ছে, এই দৃশ্যটাও অপূর্ব সুন্দর, মানে মন মুগ্ধ হয়ে যাবে। এই যে ফেরিঘাট থেকে লঞ্চ তো ছেড়ে দিয়েছে, আর এবারে ওই দূর থেকে মায়ের মন্দির তোমাদেরকে দেখাবো। আর সত্যি কথা বলতে কি, খুবই ইচ্ছা ছিল মায়ের মন্দির দর্শন করার। এর আগের বারেও আমি মায়ের মন্দিরে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে, এই দু হাজার চব্বিশেই গিয়েছিলাম আর কি। এই যে মায়ের মন্দির দেখতে পাচ্ছ, মা ভবতারিণীর মন্দির, মা ওখানে বিরাজমান। মা সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করে আর সবাইকে রক্ষা করে, সবাইকে ভালো রাখে। আর এই যে মায়ের মন্দির ছেড়ে এবার আমরা রওনা দেবো Belur moth এ। তো যাই হোক, যেটা বলছিলাম, এর আগের বারেও আমি গিয়েছিলাম, তখন দু হাজার চব্বিশ চলছিল মায়ের মন্দিরে, কিন্তু অঝোরে বৃষ্টি হচ্ছিল, বর্ষাকাল, অঝোরে বৃষ্টি হচ্ছিল। মায়ের পুজো তো আমরা দিলাম ভিজে ভিজে, কিন্তু তখন আর Belur moth এ যাওয়া হয়নি। কিন্তু এবারে একদম ঠিকই করে নিয়েছিলাম যে মায়ের মন্দির দর্শন করে তারপরে অতি অবশ্যই আমরা Belur moth এ যাব। তো যেই কথা ভাবা সেই কাজ, আর মা যেহেতু সঙ্গে ছিলেন, আশীর্বাদ করেছিলেন, তাই যাওয়াটা হয়েছিল। কেননা আমি এই কথা বলছি কারণ আগের বারে আমাদের পুরো যাত্রাটাই নষ্ট হয়ে গিয়েছিল বৃষ্টির কারণে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, যার জন্য মায়ের পুজো আমি বললাম ভিজে ভিজে দিতে হয়েছে। যাই হোক, এক কথা দুবার হয়ে যাচ্ছে, আর বেশি বক বক করে ফেলছি, জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে। যাই হোক, আমি যেটুকুনি পারছি তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো। আর অদূরে মানে অথই অথই জল। তো যাই হোক, এবার ভেসাল থেকে নেমে গিয়েছি, প্রচণ্ড ভিড় ছিল।
নেমে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমরা বেলুড় মঠে চলে এসেছি। আর এই যে বেলুড় মঠে এবারে ঢুকে পড়েছি। তো বেলুড় মঠে কিছু অনুষ্ঠান হয়েছিল, তা যার জন্য সামনে এরকম মানে প্যান্ডেল করা। আর বেলুড় মঠে এটি মানে এসে এতটাই ভালো লেগেছে। আর এই যে পাখিদের কোলাহল, প্রচুর পাখি কিচিরমিচির করছিল, এত সুন্দর লাগছিল। আর মানুষের সমাগম দেখো, এনারা সবাই মানে কি বলবো, বেশিরভাগ মানুষই মায়ের দর্শন করে তারপরে বেলুড় মঠে এসছেন। এত সুন্দর লাগছিল। তবে হ্যাঁ, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড মানুষের সমাগম ছিল। আমরা যখন গিয়েছি প্রায় সন্ধে নেমে এসছে, কিন্তু বিশ্বাস করো এত সুন্দর একটা পরিবেশ, মানুষের ভিড় থাকলেও, মানুষের সমাগম থাকলেও মানে এত সুন্দরভাবে উপলব্ধি করেছি, দেখেছি, ঘুরেছি, মন শান্ত হয়ে গিয়েছে। আর এত ভালো লেগেছে মানে বলার না, খুব ভালো লেগেছে জায়গাটা, ভীষণ ভীষণ সুন্দর জায়গা। আর এই যে কত পাখি তোমরা দেখতেই পাচ্ছ, এখানে পাখিদের কোলাহলের মানে সন্ধ্যাবেলা কিচিরমিচির করেই যাচ্ছিল। আর এটা হচ্ছে প্রার্থনা সভা, আমরা যখন গিয়েছিলাম প্রার্থনা শুরু হয়ে গিয়েছিল, যদিও ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও আমি চুপি চুপি করে নিয়েছিলাম একটুখানি। তো যাই হোক, এই যে লুকটা দেখে নাও, মানে চারিদিকের আর কি পরিবেশটা এরকমই ছিল, এত সুন্দর মানুষ চারিদিকে ভর্তি। তো যাই হোক, Belur moth ঘুরে টুরে আবারও আমরা লঞ্চের পথে রওনা দিয়েছি, যাত্রা করেছি। এবারে আবারও তখন প্রায় সাতটা সাড়ে ছটা বেজে গিয়েছিল, কারণ ওখানে ভেসেল হচ্ছে লাস্ট সাতটা। তো তার আগেই আমরা হচ্ছে মানে ছটা, তখন সাড়ে ছটা বেজে গেছিলো, লঞ্চে উঠে গিয়েছিলাম। এবারে আবার আমরা ঘরের পথে রওনা দিচ্ছি। যাত্রাপথ কিন্তু এখানেই শেষ হলো। এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া, আগেই তো বললাম। আর দেখতে দেখতে দিনটাও খুব সুন্দর কেটেছিল। তারপরে এই যে ফেরিঘাটে নেমে গিয়েছি, আর তারপরে আমরা ঘরের দিকে রওনা দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাইকে জানাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।